অনেকদিন তোমাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করা হয়নি। দেখো আমি ঘি দিয়ে দিলাম, ঘিয়ের মধ্যে এবার আমি এলাচ গুঁড়ো দিলাম, খোয়া ক্ষীরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে একটু মাখা মাখা করে এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে আমি একটু মাখা মাখা হলে আমি এই পুরটা নামিয়ে দেবো। পুরটা দেখো আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। এবার আমি 4 চামচ ময়দা আর 1.5 চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু ঘি দিলাম। এবার এটা আমি ভালো করে মাখিয়ে এর মধ্যে দুধ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আজকে আমি বানাচ্ছি গোকুল পিঠে। পিঠে যদিও শীতকালে ভালো লাগে, তাহলেও আজকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একটু অন্যরকম, তাই আজকেই বানালাম। অনেক দিন ধরে ভাবছিলাম এটা বানাবো। তো দেখো এটা দিয়ে আমি একটা ক্রিমি পেস্ট বানিয়ে নেব। ব্যাটারটা দেখো আমার বানানো হয়ে গেছে। এবার আমি দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা দেখো পুরো আমার ক্ষীর হয়ে গেছে। আমি খেজুর গুড়টা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখো এই ক্ষীরের পুরটা থেকে আমি এরকম গোল গোল করে একটু চ্যাপটা করে দিয়ে আমি এই ব্যাটারের মধ্যে এটা দিয়ে আমি ভেজে নেব। দেখো এগুলো সব আমি বানিয়ে নিয়েছি। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। ক্ষীর দুধের মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। গোকুল পিঠে আমার একদম রেডি হয়ে গেছে। তোমরা এইভাবে অবশ্যই একবার বানিও।